আসসালামু আলাইকুম, আমি হ্যাপি বগুড়া থেকে বলছি। Bangladeshi Vlogger Happy চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি ভালো আছেন। তো আজকের ব্লগটা শুরু করলাম আমি সকাল সাতটার থেকে। তো এখানে দেখতে পাচ্ছেন ইঁদুরে কিন্তু মাটি তুলেছে। তো আমার আব্বা সেই গর্তের ভিতর গ্যাস ট্যাবলেট দিয়ে বন্ধ করে দিচ্ছে, ভিতরে দিয়ে বন্ধ করে দিতে হয়। তো সে কাজটাই কিন্তু আমার আব্বা করছে। তারপরে বন্ধ করে দেওয়ার পরে আমার আম্মা এখানে গোবর তুলে রেখেছে। তো এই গোবরটা ঘুঁটা করবে সেজন্য নিয়ে যাচ্ছে নাড়িয়ে দেওয়ার জন্য। এটা জমিতে নাড়া দিয়ে শুকালে তারপরে কিন্তু জ্বালাবে। তো অনেকদিন পরে এই তো ধবলিকে দেখলাম, মনটা খুবই খারাপ লাগলো ধবলিকে দেখে। এই ফুটেজটা আমার কোথায় যে ছিল, তো আমি কিন্তু ধবলিকে বিক্রি করে দিয়েছি। বিক্রি করার পরে আজকে ধবলিকে দেখলাম, তো ভালোই লাগলো। আমি হয়তো আগের ভিডিওতে করে রেখেছিলাম এটা। তো আমি যখন শহরে ছিলাম তখন কিন্তু গ্রামের এই সৌন্দর্যটা আমি দেখতে পেতাম না। তো এখন আমি যেহেতু গ্রামে এসেছি, এসে তারপরে কিন্তু আমি এই সৌন্দর্যটা দেখতে পাচ্ছি। তো আলহামদুলিল্লাহ আমার কাছে গ্রামের এই দৃশ্যগুলো খুবই ভালো লাগে। তো এই জন্যই আমি গ্রামে থাকতে পারছি। তো শহরে থাকে আসার পরে আমি ভাবছিলাম যে আমার হয়তো ভালো লাগবে না গ্রামে। তো আগে কিন্তু আমি গ্রামেই বসবাস করছিলাম। তো আমার মেয়েও কিন্তু মাশাল্লাহ ও সেটেল হয়ে গিয়েছে। তো আশেপাশে যতই দেখছি ততই কিন্তু আমি মুগ্ধ হয়ে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের বাড়ির পাশে একটা হনুমান চলে এসেছে। এটা কিন্তু কোনো লোক আনেনি, ও একা একাই কিন্তু ট্রাকে করে হোক মানে খালি ঘুরে বেড়াচ্ছে। এ জঙ্গল থেকে ও জঙ্গলে যায়, যেটা দিচ্ছে কলা ঘাপ করে হাতে থেকে নিয়ে চলে যাচ্ছে। তো বেশি লোক ভিড় করেছিল বিধায় ও কিন্তু মুখ ফিরিয়ে লাফ দিয়ে চলে গেল। ওই তো দেখতে পাচ্ছেন ও কিন্তু চলে গিয়েছে। তো বান্দর দেখার পরে এখানে আমি দুধ পিঠা বানাবো। দুধ পিঠার জন্য দুধটা কিন্তু গরম করে বলকিয়ে ঘন করে নেওয়া হচ্ছে। তো আমার আম্মা ওই পাশে কিন্তু এ তো চিতই পিঠা তৈরি করব, সেজন্য দুধ চিতই। তো শীত পড়েছে, এটা কিন্তু দ্বিতীয়বার করা হচ্ছে এই দুধ চিতইটা। তো আলহামদুলিল্লাহ পিঠাগুলো খুব ভালোই হয়েছিল খেতে, খুবই সুস্বাদু আর নরম হয়েছিল পিঠাগুলো। তো গ্রামে থাকলে কিন্তু এটা এটা কিন্তু প্রতিদিনই প্রায় খাওয়া হয়। তো পিঠা পুলি এর সময় এই শীতের সময়টাই তো শহরে ছিলাম, অতটা কিন্তু আমি পিঠা তেমন খাওয়া হয়নি। তো গ্রামে আসার পরেই কিন্তু অনেকবার এই চিতই পিঠাটা আমি খেয়েছি। তারপরে আরও অন্যান্য পিঠাগুলো আছে, সে পিঠাও কিন্তু আমার আম্মা তৈরি করে খাওয়াচ্ছে। তো এখন এই তো চিতই পিঠা এক এক করে ভেজে দুধের শিরার ভিতর দিয়ে দেওয়া হবে। তো এই পিঠা কিন্তু আবার ঝাল করে বেনে খেলেও কিন্তু খুবই মজা লাগে। তো আমার আম্মা বলল যে তুমি খাবে নাকি একটা, তাহলে খেয়ে নাও। তো আমি বললাম না, তুমি পি ইয়ের ভিতরে দুধের ভিতরে দাও, পরে খাবো নি। তো এখানে কিন্তু গুড় দেওয়া হয়নি, গুড় দিলে তারপরে আবার এই দুধের ভিতর কিন্তু দেওয়া হবে। তো দেখতে পাচ্ছেন দুধটা কিন্তু খুবই ঘন করে জাল করিয়ে নেওয়া হয়েছে। আর এখানে কিন্তু মুরগির মাংস রান্না করা হয়। তো এই পিঠা কিন্তু এই মুরগির মাংসের ঝোল দিয়ে খেলেও কিন্তু খুবই ভালো লাগে। তো মুরগির মাংসের ঝোল দিয়েও এই পিঠাটা কিন্তু খেয়েছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে। এপাশে আমার আম্মা শাক তৈরি করে নিচ্ছিল, তারপরে ভাত রান্নার জন্য ভাতের চাল ধুয়ে রেখে দিয়েছিল। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।